আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সাইকোলজিক্যাল ফার্স্ট এইড। এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত একটি সাইকোলজিক্যাল সাপোর্ট, যেটা আসলে যে কেউ দিতে পারে। তবে এটা কখন দেওয়া হয়? সাধারণত যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, ভবন ধস বা যে কোনো বিপর্যয়ের পরবর্তীতে মানুষকে সহায়তা প্রদান। তো এটা যেহেতু বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত এবং একটি কার্যকর পদ্ধতি, তো সাইকোলজিক্যাল ফার্স্ট এইডের প্রথমে আমাদের সবাই এটা যেহেতু দিতে পারে, বা কিন্তু আমরা মানসিক রোগ বিশেষজ্ঞ হিসেবে এটা একটু বিভিন্ন ধাপে দিয়ে দিয়ে থাকি। তো প্রথম হলো কমফোর্ট অ্যান্ড কনসোলেশন। কমফোর্ট এবং কনসোলেশন দেখা যায় যে প্রথম আক্রান্ত ব্যক্তিকে ভয়, উদ্বেগ ও বেদনা আক্রান্ত মানুষকে সহায়তা দেওয়া এবং আশ্বস্ত করা। এবং কনসোলেশন মানে হলো যে আপনি আক্রান্ত ব্যক্তিকে সহানুভূতি দেওয়া, পাশে থাকা এবং সহানুভূতির মাধ্যমে বা অনুভূতির মাধ্যমে তার কষ্ট বোঝা এবং তাকে মানসিক প্রশান্তি দেওয়া বা মানসিক সহায়তা প্রদান করা। দ্বিতীয়ত হলো যে আমরা যদি বলে থাকি যে প্রোটেকশন ফ্রম ফার্দার থ্রেট, যে দেখা যায় যে আমরা আক্রান্ত ব্যক্তি বা বিপর্যয়ের ফলে এই লোকটা আসলে শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত থাকে। তো এই ক্ষেত্রে আমাদের লক্ষ্য থাকবে যে এই আক্রান্ত ব্যক্তি যেন পরবর্তীতে কোনো শারীরিক মানসিকভাবে আবার আক্রান্ত না হয় সেদিকে লক্ষ্য রাখা। তৃতীয়ত হলো যে আপনার ইমিডিয়েট ফিজিক্যাল কেয়ার। দেখা যায় যে যে আক্রান্ত ব্যক্তি বিপর্যয়ের পর বা প্রাকৃতিক দুর্যোগের পর শুধু মানসিকভাবে না, শারীরিকভাবেও সে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তো শারীরিক ক্ষতিগ্রস্তের জন্য তাকে যে শারীরিক সহায়তা করা, যদি কোনো ভবন ধস হয়, কেউ আগুন লাগে বা প্রাকৃতিক দুর্যোগ লাগে, তার চিকিৎসার ব্যবস্থা করা এবং তাকে ওই পরিমাণ ওখানে যানবাহনের ব্যবস্থা করা এবং চিকিৎসা যাতে পেতে পারে সঠিক চিকিৎসা, সেভাবে সহায়তা প্রদান করা। Helping reunion with the loved ones. দেখা যায় যে দুর্যোগের পরবর্তীতে আক্রান্ত ব্যক্তি সবসময় তার কাছের ব্যক্তি খুঁজতে থাকে। তো এই ক্ষেত্রে আমাদের সহযোগিতা করতে হবে যে সে যেন তার বাবা মা, ভাই বোন, যে তার কাছের মানুষ, তাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া বা সুযোগ করে দেওয়া যে তাকে যেন খুঁজে পায়। তাহলে আপনি দেখা যাবে সে অনেকটা শান্ত হবে এবং উনি অনেক ভালো থাকবেন। এবং sharing the experience if he or she wants. দেখতে হবে যে দুর্ঘটনার পরবর্তী অনেকে তার এক্সপিরিয়েন্স শেয়ার করতে চায়, তাদের কথা বলার সুযোগ দেন, কিন্তু আমরা দেখা যায় যে অনেক সময় জোর করে তার অভিজ্ঞতা জানতে চাই, সেটা একদমই উচিত না। এবং linking survivors with the source of support. আমরা যেসব মানসিক সহায়তা দিয়ে থাকি দেখা যায় যে সেগুলি খুবই অল্প সময় বা ক্ষণস্থায়ী, কিন্তু দীর্ঘস্থায়ীভাবে তাকে চিকিৎসা, বাসস্থান, আইনি সহায়তা, পারিবারিক সহায়তা এবং মানসিক সহায়তা এটা প্রদান করার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কারণ দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগ কেটে গেলে সে কিভাবে সার্ভাইভ করবে, এটা একটি বড় গুরুত্বপূর্ণ জিনিস।
Facilitating facilitating the sense of being control. এখানে দেখা যায় যে প্রাকৃতিক দুর্যোগের ফলে মানুষ তার জীবন, সিদ্ধান্ত এবং শারীরিক নিয়ে অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়। সে কীভাবে সার্ভাইভ করবে, কীভাবে ভবিষ্যতে এই আবার দুর্যোগ মোকাবেলা করে ভালো থাকবে, সেটাও আসলে অনেক গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে দেখা যায় যে আপনাকে তাকে সেই মানসিক সহায়তা দেওয়া, সে যেন দুর্যোগটা মোকাবেলা করতে পারে, আত্মবিশ্বাস ফিরে পায় এবং সে যেন সে আবার মতন আগের মতো সে স্বাভাবিক হতে পারে, সেটাই আসলে বড় গুরুত্বপূর্ণ। এবং পরিশেষে এবং লাস্টে দেখা যায় যে identify the person who need further care. অনেক সময় আমরা দেখা যায় যে প্রাকৃতিক দুর্যোগ করে অল্প সহায়তা দিয়ে আমরা চলে আসি বা দেখা যায়, কিন্তু অল্প সহায়তার পরে তখন সে যখন ট্রমাটা কাটিয়ে ওঠে এবং তার লম্বা পরিকল্পনা দরকার এবং যেন তার ওই সময় তার শারীরিক, মানসিক এবং আত্মবিশ্বাসের খুব প্রয়োজন। যদি আমরা এই শারীরিক, মানসিক বা আত্মবিশ্বাস জোগাড় করতে পারি, তখন দেখা যায় সে আবার আগের পর্যায়ে নতুনভাবে জীবন শুরু করতে পারে। তো সাইকোলজিক্যাল ফার্স্ট এইড দিয়ে একটি মানুষকে বা একটি এলাকাকে আপনি অবশ্যই আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন। এই যেমন এর জন্য দরকার আসলে ভালো মানসিকতা। তো সাইকোলজি ফার্স্ট এইড সম্বন্ধে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।